তিন চাকার যারা ইলেকট্রিক স্কুটার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে। এটার নাম হচ্ছে আকিজ বন্ধু। তো এটার ব্যাপারে আমরা জানবো তানভীর ভাইয়ের কাছ থেকে।
জি ভাইয়া, আমাদের
এটার একটু স্পেশাল যে ফিচারগুলো আছে এগুলো একটু বলেন আমাদেরকে।
আচ্ছা তিন চাকায় একটা ফ্যামিলি বাইক বলে, ফ্যামিলি বাইক না বাচ্চারা বেশি পরিচালিত, যে তিনজন বসা, হ্যাঁ এখানে বাচ্চা বসতে পারবে, এখানে ড্রাইভার এবং এই জায়গায় পিলিয়ন সিট।
আচ্ছা, ফ্যামিলি এই কারণে বলা হয় যে তিনজন বসা যাবে, তাই না? হ্যাঁ, পিলন। আচ্ছা,
আবার কেউ একা চালায় এই সিটটা সামনে আগায় সিঙ্গেল চলতে পারবে, হ্যাঁ সিঙ্গেল চলতে পারবে।
একাই করা যাবে। ফোল্ডিং করা যায়।
হ্যাঁ, আর আপডেট হচ্ছে তিন চাকাতে ডিস্ক ব্রেক দেওয়া আছে আমাদের গাড়িতে।
ওকে, তিনটা চাকাতে ডিস্ক ব্রেক আছে,
হ্যাঁ, তিন চাকাতে ডিস্ক ব্রেক, চাকা আছে 350/10 টায়ার, 350/10, মানে একটু বড় সাইজ, মোটো সাইজের।
একটু বড় সাইজের, মোটা সাইজের।
হ্যাঁ, তারপর রিমোট লক সিস্টেম আছে, রিমোটের মাধ্যমে অন অফ এবং লক করে রাখতে পারবে।
ওকে,
মিটারের এলইডি, কতটুকু চার্জ আছে সেটা দেখতে পারবে, গিয়ার অপশন, ইন্ডিকেটর, এগুলো সব কিছু মিটারে দেখাবে।
মিটার।
এবং কোনো সব প্রবলেম থাকলে বেসিক প্রবলেমগুলো মিটারে দেখাবে যে কী কী প্রবলেম, কোনো প্রবলেম হয়েছে কিনা।
ওকে, হ্যাঁ, মিটার শো করবে। আচ্ছা আচ্ছা,
তারপর ব্রেকে একটা আপডেট আছে, ব্রেক আমাদের লক করে রাখা যায়, এরকম
ও আচ্ছা, লক করে রাখা যায়।
লক করে রাখতে পারবে, মানে পার্কিং টাইপ সিস্টেম।
হ্যাঁ, পার্কিং টাইপের। হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, আর
আর ব্যাটারি এবং মোটর সম্পর্কে একটু বলেন।
মোটর ইউজ করা হচ্ছে 800 ওয়াটের মোটর, 30 থেকে 35 kilometre per hour top speed পাবে এবং মাইলেজ পাবে এক চার্জে 60 থেকে 120 কিলোমিটার।
800 ওয়াটের।
মানে ব্যাটারি কাস্টমার অনুযায়ী আপডেট করতে পারবে, মিনিমাম 60 কিলো, ম্যাক্সিমাম 60 কিলো, মানে 60 ভোল্টেজ।
আচ্ছা, আপডেট করা যাবে। আচ্ছা, এমনিতে স্টক অবস্থায় কোন ব্যাটারি থাকবে? 60 কিলো, এটা গ্রাফিন ব্যাটারি।
হ্যাঁ, গ্রাফিন ব্যাটারি 23 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে স্টকে।
আচ্ছা, হ্যাঁ,
আর এর প্রাইসটা শুরু হয় হচ্ছে 1,48,500 থেকে।
আচ্ছা, আর এমনিতে কি কোনো অফার এই মুহূর্তে আছে কিনা?
জি, ডিসেম্বর মাস পুরো মাস আমাদের অফার চালু আছে।
হ্যাঁ
এই মাসে যারা কিনছে সবাই স্পেশাল ডিসকাউন্ট পাইছে এবং আরও আপকামিং দিন যারা কিনবে স্পেশাল ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, ওকে, যাদের আরও যদি বিস্তারিত জানার থাকে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর কিনতে হলে কোথায় আসবে ভাই?
কিনতে হলে আমাদের আকিজের যে কোনো শোরুম, আর বর্তমানে আমি আছি আকিজের তেজগাঁ 7 রাস্তা শোরুমে।
আচ্ছা, এটা তাদের কিন্তু ফ্ল্যাগশিপ শোরুম বা ডিসপ্লে সেন্টার বলতে পারেন।
জি,
এখানে আসলে কিন্তু আপনারা সব সরাসরি দেখতে পারবেন।
যে এখানে সরাসরি দেখতে পারবে এবং সরাসরি কিনতে পারবে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।